আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করব সবচেয়ে সহজভাবে চিকেন বিরিয়ানি। নতুন রাঁধুনি বা ব্যাচেলাররা খুব সহজে পারফেক্ট বিরিয়ানি রান্না করতে পারবেন এই রেসিপিটি ফলো করে। অনেক রকমের মশলা সংগ্রহ করার ঝামেলা ছাড়াই আজকের রেসিপিটি শেয়ার করছি। তাহলে চলুন মূল রান্নায়। প্রথমে আমি ছোট একটা ব্লেন্ডার জারের মধ্যে সামান্য কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি 3 ধরনের বাদাম। এখানে আপনি চাইলে যে কোনো এক ধরনের বাদাম নিলেও হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি প্যাকেট মশলা থেকে সম্পূর্ণ মশলা। আমি সব উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখানে আপনি চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের মশলা ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো রাঁধুনি মশলা দিয়ে কিন্তু রান্নাটা সবথেকে ভালো হয়। এরপর আমি রান্নায় চলে যাচ্ছি। প্যান গরম করে এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর সামান্য কিছু কচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে 1.5 চামচ পরিমাণ আদা বাটা এবং 1.5 চামচ পরিমাণ রসুন বাটা রয়েছে। আদা রসুনটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে যাতে করে ঝাঁঝালো ঘ্রাণটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি ভিডিও শুরুতে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা, সম্পূর্ণটা আমি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। ব্লেন্ড করার সময় আমি সামান্য একটু পানি ব্যবহার করেছিলাম, সেই পানিটা সম্পূর্ণ শুকিয়ে তেলটা কিন্তু উপরে চলে এসেছে। আমি এক্সট্রা করে কোনো পানি দিইনি। মশলাগুলো খুব ভালো মতো কষানো হলে এর ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি 1 কেজি 200 গ্রাম পরিমাণ মাংস, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এ পর্যায়ে লবণটা কিন্তু মাংসের তুলনায় একটু বেশি দিতে হবে। মাংসগুলোকে খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা লো করে দিয়ে রান্না করে নিতে হবে যাতে করে মাংস থেকে পানিটা খুব সহজে বের হতে পারে। মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়ে এসেছে। আমি নিচে থেকে নেড়ে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন আমি যে মশলাটা ব্লেন্ড করেছিলাম সেই জারটা ধুয়ে এখানে প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, মাংসগুলো যাতে করে খুব ভালো মতো সেদ্ধ হয়। এখন ঢেকে রান্না করে নিব প্রায় 5-7 মিনিটের জন্য। মাংস থেকে কিন্তু আরও কিছুটা পানি বের হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ভেঙে দিয়েছি, 4টা কাঁচামরিচ দিয়েছি। এরপর নেড়ে আবারও ঢেকে রান্না করে নিব পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত। তবে মাঝে মাঝে ঢাকনা তুলে কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচে লেগে পুড়ে যাবে। মাংস থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে তেল উপরে চলে এসেছে। আমি আরও কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি। দেখেন মাংসগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে। এখন প্যান থেকে মাংসগুলোকে আমি তুলে নিচ্ছি। আপনি চাইলে এই রান্নাটা দুটো পাত্রে করতে পারেন, তবে আমি সবসময় বিরিয়ানি এক পাত্রেই রান্না করি।
অবশিষ্ট তেলের মধ্যে কিছু গরম মশলা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এখানে সমপরিমাণে আছে। আদা রসুনটাকে খুব ভালো মতো তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি 600 গ্রাম। আপনি বিরিয়ানি রান্না করার সময় চাল এবং মাংস সমপরিমাণে দিতে পারেন। 1 কেজি চাল হলে 1 কেজি মাংস ব্যবহার করতে পারেন, তবে কোনোভাবেই যেন মাংস থেকে চালটা বেশি না হয়, তাহলে কিন্তু বিরিয়ানিতে মাংস কম থাকবে। চালগুলোকে খুব ভালো মতো আমি ভেজে নিয়েছি। চালগুলো ভাজা হলে কিন্তু ঝনঝন একটা আওয়াজ হবে, সেই সাথে চালগুলো দেখলেও আপনি বুঝতে পারবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ, এখানে 1/3 কাপের মতো আছে। 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, খুব ভালো একটা ঘ্রাণ বের হবে। এরপর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আপনি যতটা চাল ব্যবহার করবেন তার দ্বিগুণ পানি ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। মাংস মেশানোর পরে আমি চেক করে দেখব, যদি প্রয়োজন হয় তাহলে পরবর্তীতে লবণটা অ্যাড করে নিব। লবণ মিশিয়ে আমি এটাকে রান্না করে নিব ফুটে ওঠা পর্যন্ত। যখন ফুটে উঠবে তখন ঢেকে রান্না করে নিব পানিটা চালের গায়ে লেগে আসা পর্যন্ত। এই জিনিসটা আপনাকে খুব ভালোভাবে দেখে একটু বুঝে নিতে হবে, সব কিছু আসলে বলে বোঝানো সম্ভব না। চালের গায়ে পানিটা কিন্তু লেগে এসেছে। এ পর্যন্ত চুলার আঁচটা ছিল হাই হিটে, এখন আমি চুলাটা একদম লোয়ে করে দিব। মাংস দিয়ে দিচ্ছি, মাংসটা খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চালগুলো কিন্তু শক্ত আছে, তাই খুব ভালোভাবে নেড়ে মাংসটা মিশিয়ে নেবেন। পরবর্তীতে কিন্তু এত বেশি নাড়া যাবে না, এতে করে বিরিয়ানির চালগুলো ভেঙে যাবে। আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এখানে গোলাপ জল অথবা কেওড়া জল যে কোনো একটা ব্যবহার করতে পারেন, না দিলেও সমস্যা নেই। ঢেকে লো আঁচে রান্না করে নিব ঘড়ি ধরে 7 মিনিটের মতো। 7 মিনিট পরে আমি ঢাকনা তুলছি। খুব আলতো হাতে বিরিয়ানিগুলোকে এভাবে উপর নিচ করে উল্টে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু নিচের বিরিয়ানিগুলো হয়ে গিয়েছে, উপরের চালগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি। এমনভাবে উল্টে দিতে হবে যাতে করে উপরের চালগুলো নিচে পড়ে যায়। এখন চুলার আঁচটা একদম লোয়ে করে দিয়ে 12 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ঢাকনা তুলে আমি পোলাওয়ের চালগুলো একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে, গলেও যায়নি, আবার কোথাও কাঁচাও রয়নি। গরম গরম বিরিয়ানিটা আমি পরিবেশন করে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছেই সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।